প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার গণহত্যার বিচার ও সংখ্যাপাতের পিলার পদ্ধতিতে সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ আহত আজকের ঐতিহাসিক ঐতিহাসিক মহাসমাবেশের এখন বক্তব্য রাখবেন চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রনায়ক ইস্তমে আন্দোলন বাংলাদেশের সোনামী সিনিয়র নাই ব্রামী মোহাম্মদ السلام عليكم ورحمة الله وبركاته. نحن نصلي على رسولك يا رب وأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صلى الله على رسول الله. الشغل الله عليه وسلم. إسلام يا درك أبو

আর জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি আছে সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশ গ্রহণ করে সরকার আর সর্বদলের অংশ সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানুষের কারণটা কেন বলি না অবশ্যই বিএনপিকেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত

রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চারা বাজন করার জন্য নয় জন্য নয় দেশকে দখল করার জন্য নয় করার জন্য তারা জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী গরিব মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষও আশাশী থাকবে না বাংলাদেশের একজন গরিব দশ তাহলে থাকবে না আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের কোন ব্যবসায়ীকে চাঁদা দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক অধিকার বাস্তবায়ন হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্বিঘ্নে ঘুমাতে পারবে আমার বা বাংলা ইসলাম দিয়ে রাস্তা চলাফেরা করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে দাড়ি থাকবে টুপি থাকবে দাড়ি ভরে করতে পারবে না টুপিকে ফিরিয়ে নিতে পারবে না

Nossa,

আমাদের আমার অনেক ভাইয়েরা আমার আসতে আছে আমার তো আসুন আজকের জনসম্মতি আমরা আসছি টাকা নাই পয়সা নাই নিজের পয়সা দিয়ে নিজের খানা খেয়েছি এই চাকরিকে এই না